গাইস, আজকে গ্রাম থেকে বড়শি দিয়ে মাছ ধরলাম। ইয়েস গাইস, কালকে আমার ছোট ভাই দোকান থেকে একটা বড়শি কিনে এনেছিল, সেই বড়শিটা ঘরে পড়ে আছে, তাই ভাবলাম যে আজকে আমি বড়শি দিয়ে কিছু মাছ ধরার চেষ্টা করব। তো যেই কথা সেই কাজ, সকাল সকাল ঘুম থেকে উঠে আমি বড়শিটা বাঁধতে শুরু করলাম। সো আমাদের বড়শি বাঁধার জন্য এরকম একটা লাঠি হলে বেস্ট হয়। বড়শির সুতাটা এই লাঠির সাথে বেঁধে নিলাম। এরপর বড়শি বাঁধা শেষ করে মাছ ধরার জন্য কিছু পরিমাণে আটা গোলায়া নিলাম। সো এরপর চলে গেলাম নদীর কিনারে। আর নদীর কিনারে বড়শি দিয়ে মাছ ধরলে কিন্তু আলাদা একটা ভালো লাগা কাজ করে। এইখানে এসে বড়শির সাথে আটা লাগিয়ে এরপর পানিতে দিয়ে দিলাম। সো প্রায় অনেকক্ষণ বসে থাকার পরও এই বড়শির খাবারটা মাছে ঠোকর দিতেছিল না। সো এরপর আমরা এই জায়গা থেকে অন্য আরেক জায়গায় চলে গেলাম। আর এইখানে এসে দেখি প্রচুর পরিমাণে কচুরি পানা আছে। সো একটা বাঁশ দিয়ে এই কচুরি পানাগুলো সরাইয়া দিলাম। এরপর বড়শিটা পেতে অনেকক্ষণ পর্যন্ত দাঁড়ায় ছিলাম, কিন্তু কোনো মাছে বড়শিটার খাবার ঠোকর দিতেছিল না। এক পর্যায়ে বড়শিটা এইখানে রেখে এরপর বাড়িতে চলে যাই। সো প্রায় অনেকক্ষণ পর দেখতে আসলাম যে বড়শিতে কোনো মাছ পড়েছে কিনা, কিন্তু আমি এবারও এসে হতাশ, কোনো মাছ এই বড়শিতে পড়ে নাই। সো এরপর বাড়িতে চলে আসলাম। আর লাইক করার জন্য thank you.